আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমরা কিভাবে কভার ডিজাইন করব সে বিষয়ে দেখব এবং বিস্তারিত জানব এবং আমরা একটা ডিজাইন করে দেখাবো। তো চলেন শুরু করা যাক। সো আমরা প্রথমেই ক্যানভা ডট কমে যাব। আমি অলরেডি ক্যানভা ডট কমে গিয়েছি। সো এখানে ক্রিয়েট এ ডিজাইন, ক্রিয়েট এ ডিজাইনের পর কাস্টমাইজ সাইজ, কাস্টমাইজ সাইজটা এখানে পিক্সেল নেবেন, অলওয়েজ পিক্সেল নেবেন। এখানে দিবেন সাইজটাও ওয়াইড দিবেন হচ্ছে ষোলোশো এবং হাইট দিবেন হচ্ছে পঁচিশশো কিংবা পঁচিশশো ষাট দিতে পারেন, এটাও দিতে পারেন, সমস্যা নেই। সো ক্রিয়েট এ নিউ ডিজাইনে যাব। ক্রিয়েট এ নিউ ডিজাইনে গেলে এখন আমরা কিছু আইডিয়া নেব। আগে বই ডিজাইন করার আগে আমরা কিছু আইডিয়া নেব যে আসলে কী ধরনের বই ভালো ডিজাইন ভালো চলতেছে সে সম্পর্কে একটু আইডিয়া নেব। সো আমরা বইয়ের টাইটেলটা লিখব, টাইটেলটা হ্যাঁ এটা লিখবো। টাইটেলটা লিখে আগে একটু সার্চ দিব যে দেখি, একটু ধারণা নিব যে কী ধরনের কভারগুলো চলতেছে সে সম্পর্কে একটু আইডিয়া নিব, তারপরে আমরা ডিজাইনে যাব। দেখেন এখানে কিন্তু একদম মিনিমালিস্ট একটা কভারগুলো দেখা যাচ্ছে, মানে এই কভারটা কিন্তু অনেক ভালো লাগতেছে, এটা ভালো লাগতেছে। একটু আই ক্যাচিং কভার হইতে হবে যেটাই দেখা যাচ্ছে। এভাবে আপনারা একটু ধারণা নেবেন। ধারণা নেওয়ার পরে তারপরে ক্যানভাতে তো অনেক প্রিমিয়াম ডিজাইনের আছে, সেগুলো একটু এডিট করে কাজ করা যাবে। সো এখন ক্যানভাতে যাই, দেখি ক্যানভাতে কি কি ডিজাইন আছে। এখন আমরা ক্যানভাতে এটাতে সার্চ দেব, দেখি ক্যানভাতে কি কি ডিজাইন আসে। সোশ্যাল অ্যানেক্স, আচ্ছা দেখেন এখানে কিন্তু এইটা কিন্তু সাজেস্ট করতেছে। আর একটু স্পেসিফিক যদি যাই, কভার লিখবো আমরা এখানে, কিংবা অ্যানেক্সিটি কভার এটা লিখবো। দেখেন এখানে কিন্তু এই যে এটা একটা আসলো। তবে এটা প্রিমিয়াম যদি থাকে আপনাদের কাছে ক্যানভা প্রো, সেটা বেটার হবে। আমি ক্যানভা প্রোটা ইউজ করতেছি, আপনারা ক্যানভা প্রোটা ম্যানেজ করে নেবেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের বই আছে, মানে প্রিমিয়াম ডিজাইন করা আছে আর কি, সেগুলো আপনারা ইউজ করতে পারেন একটু চেঞ্জ করে। আমি এখানে কয়টা পেজ নিচ্ছি ডুপ্লিকেট, যেহেতু বিষয়টা একটু আই ক্যাচিং হতে হবে।
আপনাকে একটু মানে ডিপলি নাড়াচাড়া করতে হবে সকল কিছু, তাহলে আপনি একটা ভালো আই ক্যাচিং কভার ডিজাইন করতে পারবেন। এখন এর এখানে যদি না থাকে তাহলে আপনারা যাবেন হচ্ছে ফ্রিপিকে, ফ্রিপিকে যাবেন। অনেকের ফ্রিপিক সাবস্ক্রিপশন নেওয়া থাকে কিংবা ফ্রিপিকের আপনার গ্রুপ বাইও নেওয়া থাকে। সো সেখান থেকে আপনারা কালেক্ট করবেন, আগে দেখে নেবেন যে আছে কি না। আচ্ছা, সুসাইড অ্যাংজাইটি কভার, এটা দিয়ে আমরা একটু সার্চ দেব যে এখানে কিছু পাওয়া যায় কিনা, আইডিয়া নেব। দেখেন এখানে কিন্তু ম্যাক্সিমামই কার্টুন সিস্টেমই দেখাচ্ছে, যেরকমটা আমরা এখানে দেখছিলাম। এখানে দেখেন এখানে কিছু কিছু দেখছিলাম, যেমন এইটা আছে, ম্যাক্সিমামই লেখা। তবে আপনারা ফ্রিপিক থেকে আগে একটু ঘুরে নেবেন যে আসলে ফ্রিপিকে কিছু আছে কিনা। যেমন এই ডিজাইনটা ভালো লাগতেছে, এই ডিজাইনটা ভালো লাগতেছে, কিন্তু এটা প্রিমিয়াম, সো আমার তো অ্যাক্সেস নাই, সো আমি এটা ডাউনলোড করতে পারবো না। তবে এখান থেকে হুবাহু ইউজ করতে যাবেন না, এডিট করতে হবে, একটু কাস্টমাইজেশন করতে হবে। যারা ডিজাইনে একটু এক্সপার্ট আছেন তাদের জন্য বিষয়টা সহজ হবে। যাই হোক, এখান থেকে আমি কিছু নিতে পারলাম না, আমি এটা কেটে দিচ্ছি। সো এখানে যাই, এখানে যাই দেখি যে এখানে কিছু আছে কিনা। নন ফিকশন কভার, দেখি এখানে কিছু কভার পাওয়া যায় কিনা। আচ্ছা, আর একটু স্পেসিফিকভাবে লিখি, সেলফ হেল্প কভার, এটা কিন্তু ভালোই লাগতেছে, আমি এটা এখানে দিই। এখানে একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিয়ে একটু একটু টাইম স্পেন্ড করতে হবে আপনাকে এখানে ডিজাইনের জন্য, কারণ যদি আই ক্যাচিং কভার না হয় সেক্ষেত্রে আসলে সেলস পাওয়ার সেলস পাওয়ার আসলে সম্ভাবনা একটু কমই পাওয়া যায়। যেমন এটা, এটাই ভালো লাগতেছে, এটা ভালো লাগতেছে।
এখানে আর একটা পেজ নিচ্ছি, পেজ নিয়ে এটা ডিলিট করে এটা না, এটা না, আর একটু স্ক্রল করে দেখি আর একটু কিছু পাওয়া যায় কি না ভালো কিছু। যেমন এটা, এটাও কিন্তু ভালো, এটাও কিন্তু ভালো লাগতেছে, এটাও নিতে পারেন। সো আমি এটাই নিচ্ছি, কিংবা এটাও নিতে পারেন আপনাদের চয়েস অনুযায়ী। তবে এটা পুরোপুরি অ্যাকুরেট ইউজ করতে যাবেন না, একটু এডিট করবেন। এডিট করার পর ভিতরে আমি দেখাচ্ছি এডিট কীভাবে করবেন। এখানে কিছু ফিল্টার অ্যাড করে দেবেন, হুবহু করবেন না। যেমন এটা দিলাম, কিংবা এটা, কিংবা এটা দিলাম। দেখেন এটা দিলে কিন্তু একদম চেঞ্জ হয়ে যাচ্ছে, হুবহু কিন্তু আমরা ইউজ করব না। সো এটা না দিয়ে দেখি আরও একটু উপরে যাই, এটা দিতে পারি, এই ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা বেটার হবে। এখানে একটু টাইটেলটা লিখবো আগে, টাইটেলটা অনেক বড় হয়ে গেল এবং সাইজটা এখানে পঞ্চাশ দিব। দেখি ডুপ্লিকেট করে নিব, ডুপ্লিকেট কাজের সুবিধার্থে ডুপ্লিকেট করে নিব। এসেন্সিয়াল স্ট্র্যাটেজিস, এটা আমরা একটু বড় করব। দেখি এখানে বড় করতে থাকি, একটু জুম করলাম, জুম করে আগে একটু সাইজটা বাড়িয়ে নেব। আমরা একটু ফন্টের কালারটা, সরি ফন্টের কালার না, ফন্ট সাইজটা একটু অন্যরকম স্টাইলের দিব। মনসেরাট না, এটা না, এটা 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 ভালোই হয়। আচ্ছা এটা না, এটা হ্যাঁ এটা ভালো হয়। একটু যেন আই ক্যাচিং হয় সেটাই একটু মাথায় রাখবেন সবসময়, তাহলে বিষয়টা ভালো হবে। একটু বোল্ড করে দেব। আচ্ছা বোল্ড করে দিলে আর একটু ভালোই লাগতেছে, এটা খারাপ না। আচ্ছা এখন ফর ফর সোশ্যাল অ্যানেক্সিটি, এটা একটু এই কালারের দিতে হবে, কিংবা এটা একটু হলুদ কালারের দেই। এটা একটু হলুদ কালারের দিলে পরে মানে চোখে একটু লাগবে আর কি।
না, এটা এর সাথে হলুদ যাচ্ছে না, আন্ডাতে যাই, এটাতেই থাকে। এটা ব্ল্যাক কেমন যায়, না ব্ল্যাক যায় না। এখানে বিভিন্ন ভাবে আপনারা দেখবেন যে আসলে কোন কালারটা যায় করার সাথে, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে যে কেমন দেখা যাচ্ছে কি না যাচ্ছে। এখানে এক এক রকম কালার আছে। সো এটা ভালোই লাগতেছে, এটা একটু বোল্ড করে দেখি, হ্যাঁ এটা ভালোই লাগতেছে। সাবটাইটেল এখন দিবেন, এটা এটাই সাবটাইটেল দিবেন। সাবটাইটেলটা ছিল আমাদের কি, সাবটাইটেলটা ছিল হচ্ছে এটা, আমি একটু একটু শিওর হয়নি, হ্যাঁ এটা ছিল, এটা ছিল সাবটাইটেল। এখানে সাবটাইটেল এটা দিয়ে দিলাম। সাবটাইটেলটা একটু বড় করতে হবে। আচ্ছা, এটা একদম মিডিলে রাখবেন যেন ডিজাইনটা দেখতে ভালো হয়। এটা একটু সাইজ বাড়ায় নেবেন, এটা একটু সাইজ বাড়ায় দিবেন, সাবটাইটেলের সাইজটা একটু বাড়ায় দিবেন যেন দেখতে ভালো লাগে। আচ্ছা, এখন অথর নেমটা দিবেন, অথর নেমটা দিবেন হচ্ছে এই যে এখান থেকে এইটা কপি করে নিয়ে আসবেন, এটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন। আচ্ছা, এই একটা কভার গেল। আপনারা এভাবে আরেকটু ট্রায়াল করে আর একটা কভার ডিজাইন করতে পারেন। আমি যেহেতু একটা দেখালাম, আরেকটা দেখাই, হ্যাঁ এটাও দেখাতে পারেন। এটা এখানে আমি জাস্ট খালি এটা আগে অথর নেমটা দিয়ে দিচ্ছি। এখানে হোয়াইটটা ভালো যাচ্ছে না, এটাও ভালো যাচ্ছে না, ব্ল্যাকটা এটা ভালো যাচ্ছে, ব্ল্যাকটাই ভালো যাচ্ছে। সো এইখানে এইটাতে দিবেন। এখানে টাইটেল সাবটাইটেলের বিষয়টা একটু অন্যরকম হবে, যেমন এসেন্সিয়াল স্ট্র্যাটেজিস, এখানে এসেন্সিয়াল স্ট্র্যাটেজিস এইটাই বসবে, এটাই দিই। সাইজটা একটু কমায় নেব, দেখেন এখানে সাইজটা একটু কমায় নিয়েছি যেন দেখতে ভালো লাগতেছে। এখন কথা হচ্ছে যে এই আনলক your এইখানে কি দেব। এখন এইখানে দেওয়া যাচ্ছে আপনার, দেখি এখানে কি দেওয়া যায়। ও এটা তো উপরে আছে, এটা একটু সাইডে রাখি এবং এটা একটু লেখাটা লিখে নেব। এখানে লেখাটা নিব হচ্ছে ফর সোশ্যাল অ্যানেক্সিটি, এটা ফর সোশ্যাল অ্যানেক্সিটি, এটা একটু বড় করে দিলাম, তাহলে বিষয়টা দেখতে ভালো লাগতেছে। এবং এটা লেয়ার অপশনে যায়, এটা একদম ফন্টে দেব, ফন্ট ওটা একদম নিচে থাকবে জিনিসটা। এটা আচ্ছা, এটা একটু উপরে থাকবে। আমি লেয়ার শো লেয়ার অপশনে যাই, দেখাচ্ছি আমি আপনাদেরকে। এখানে যাবেন লেয়ার, লেয়ারে যায় শো লেয়ার কিংবা অল্টার ওয়ান চাপলে পরে হবে শো লেয়ার। শো লেয়ারে যায় দেখেন এই লেখাটা কিন্তু, এই যে এই লেখাটা, এই লেখাটা নিচে আছে, এটা উপরে দিতে হবে। উপরে দিলে পরে দেখেন লেখাটা চলে আসবে। এ দেখেন এখানে সাদাটা নিচে চলে গেল আর এই লেখাটা উপরে চলে আসলো। সো এভাবে দিতে পারেন, কিংবা আগে যেরকম ছিল আগেরটাই মনে হয় ভালো লাগতেছে, এটাই দিন, এটাই দেন, এটাই পারফেক্ট হবে। এখন এখানে হচ্ছে আপনার সাবটাইটেলটা, সাবটাইটেলটা কী ছিল আমাদের? সাবটাইটেলটা ছিল এটা, your confidence and claim. তো এটা একটু বৃদ্ধি করতে হবে, বলতে সাইজের সাইজটা একটু বাড়াইতে হবে। এখানে আমরা একশো দেব, দেখি না একশো বেশি বড় হয়ে যাচ্ছে, এখানে আশি দেই। হুম, এখানে আশি পারফেক্ট। এখানে লাইন স্পেসিংটা একটু কমায় দিবেন। সো এভাবে আপনারা কভার ডিজাইনগুলো করবেন, তাহলে দেখতে ভালোই লাগবে। সো আমি এইখানে আরেকটু যাচ্ছি, এখানে লাইন স্পেসিংটা একটু বেশি হয়ে গেছে এবং লেটার স্পেসিংটা একটু বৃদ্ধি করে দেই, বাড়ায় দেই পঞ্চাশ, তিরিশ, বিশ থাক, সমস্যা নেই। এখন কথা হচ্ছে যে এই এটা এটা আপনারা এখানে না দিয়ে এখানে থেকে একদম সরি এটা এখান থেকে টান দিয়ে নিয়ে আসে একদম নিচে দিতে পারি, এখানে দিতে পারি।
এখানে দিতে পারি, এবং এটার কালার আমি হোয়াইট দেই। হ্যাঁ, হোয়াইট দিই, এটা ভালো লাগতেছে। এখন এই অবজেক্টটা যদি বাদ দিতে চাই আমরা, বাদ দিয়ে যদি অন্য কোনো অবজেক্ট আনতে চাই সেটাও আনতে পারবো, কোনো সমস্যা নেই। তাহলে কোন অবজেক্টটা আনবো সেটা দেখি। আমরা এই অবজেক্টটাও নিয়ে নিয়ে আসতে পারি। এখান থেকে ডুপ্লিকেট করি, আগে ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করে এখানে নিয়ে আসি, আর এটা এখানে রেখে দিই। এখন এখানে একটু, হ্যাঁ এটা একটু ছোট করব, একটু ছোট করব, বা এটা একটু উপরে উপরেই রাখি। এটা উপরে রাখলে পরে তাহলে জিনিসটা অবজেক্টটা যে ভালো মতো বসবে। এটা এখানে রাখি, এটা একটু বড় করা যাবে। হ্যাঁ, এখানে একটু মানে চিন্তিত দেখাচ্ছে, সেটাই এখানে একটু ফুটে উঠছে আর কি। এই জিনিসটা এই পাশে রাখি। আসলে ডিজাইনটা নিজের মন মতো করে করতে হবে, এটা আসলে দেখা দেওয়ার আসলে কিছুই নয়, এটা আপনার নিজের বুদ্ধিমত্তার উপর ডিপেন্ড করবে। এটা এখানে রাখি, জিনিসটা সুন্দর লাগতেছে এখন। সো এইটা যদি আমরা ব্যবহার করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, এটা ব্যবহার করলে কোনো সমস্যা হবে না। সো আমি এটা ডাউনলোড করে নিই, এটা ডাউনলোড করি, পেজ নাম্বার থ্রিতে আছে, এবং এটা কিন্তু পিএনজিতে হবে না, জেপিজিতে হবে। জেপিজিতে হয়ে আপনারা একশো পার্সেন্ট কোয়ালিটিটা একশো পার্সেন্ট করে দিবেন। এটা পেজ নাম্বার থ্রি, তাহলে আমি পেজ নাম্বার থ্রি সিলেক্ট করব। পেজ নাম্বার থ্রি সিলেক্ট করে ডান ডান দিয়ে পর ডাউনলোড করে রাখবো, ডাউনলোড হয়ে যাবে। সো এভাবে আপনারা কভার ডিজাইন করবেন। এখানে দিলাম, এভাবে আপনারা কভার ডিজাইনটা করে রাখবেন। সো আজকের মতো এইখানেই, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমি আপলোডিং প্রসেসটা দেখাবো আপনাদেরকে। সে পর্যন্ত ভালোই থাকুন, আসসালামু আলাইকুম।